নমস্কার, Aarohi News Bangla র ফেসবুক লাইভে আরো একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাহেলি। ঘড়ির কাঁটা বলছে তিনটে ছুঁই ছুঁই, মাত্র তিন মিনিট বাকি, এবং আমি নিয়ে এসেছি একটি তরতাজা খবরের আপডেট। আজ অর্থাৎ বুধবার হাইকোর্টের হাইকোর্ট সংলগ্ন গোটা চত্বর কিন্তু এখন পুলিশে পুলিশে ছয় লাভ হয়ে রয়েছে। কারণ জানেন? কারণ আজ বত্রিশ হাজার প্রাথমিক চাকরি প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে। হ্যাঁ, ঠিক শুনলেন। দু হাজার চোদ্দ সালে যে পরীক্ষা হয়েছিল টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষার ভিত্তিতে দু হাজার ষোলো সাল থেকে নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছিল। প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক নিয়োগ হয়েছিল। আরো একবার সংখ্যাটা মনে করিয়ে দেবো আপনাদেরকে, বিয়াল্লিশ হাজার পাঁচশো জন শিক্ষক নিয়োগ করা হয়েছিল এবং তাতেই কিন্তু অনিয়মের অভিযোগ ওঠে। আবারও বলছি, আবারও সেখানে কিন্তু ফাঁকফোকর থেকে একটা দুর্নীতির গন্ধ পাওয়া গিয়েছিল এবং সেখানে সেই দু হাজার তেইশ সালের মে মাসে তৎকালীন বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অর্থাৎ জাস্টিস গাঙ্গুলি। তিনি বত্রিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। হ্যাঁ, দু হাজার তেইশ সালেও কিন্তু এমনই একটা ঘটনা ঘটেছিল এবং যেটা হচ্ছে যে সমস্ত প্রাথমিকে যে সমস্ত চাকরি প্রার্থীরা ছিলেন, যে সমস্ত শিক্ষক নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালে, সেই ভিত্তিতেই কিন্তু দু হাজার তেইশ সালে এসে বিয়াল্লিশ হাজার পাঁচশোর যে শিক্ষক নিয়োগ হয় তার মধ্যে থেকে বত্রিশ হাজার জনকে কিন্তু রীতিমতো চাকরি বাতিল করার ঘোষণা করেছিল জাস্টিস গাঙ্গুলি, তৎকালীন বিচারপতি ছিলেন সেই সময়। কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই বিচার দেওয়া হয়েছিল এবং তিন মাসের মধ্যেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে এমনটাই কিন্তু নির্দেশ ছিল জাস্টিস গাঙ্গুলির, অর্থাৎ বিচারপতির। তাদের যোগ্য এবং যে সমস্ত উত্তীর্ণ ব্যক্তিরা থাকবে তাদের চাকরি বহাল থাকবে। কিন্তু এই যে বত্রিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল করা হয়েছিল, তারপরে কিন্তু আরো একটি নির্দেশ দেওয়া হয়েছিল। নির্দেশ ছিল তাদেরকে যতদিন না নতুন করে আবার চাকরি নেওয়া হচ্ছে, নতুন করে আবার নতুন শিক্ষক বহাল করা হচ্ছে, নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালু হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু চাকরি চালিয়ে যেতে হবে, অর্থাৎ কর্মরত থাকতে হবে। এবং তারপরে নির্দেশ যায় যে আগামী তিন মাসের মধ্যে রাজ্য পর্ষদকে পর্ষদকে আরো একবার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে নতুন করে তিন মাসের মধ্যে। কিন্তু পর্ষদ কি করেছিল? পর্ষদ এই যে জাস্টিসটা দেওয়া হয়েছিল, এই যে জাজমেন্টটা দেওয়া হয়েছিল, এই জাজমেন্টকে চ্যালেঞ্জ করে সেটা নিয়ে গিয়েছিল ডিভিশন বেঞ্চে এবং তৎকালীন আহ সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য ছিলেন ডিভিশন বেঞ্চে।
তাদের ডিভিশন বেঞ্চে আসে, তাদের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় এবং তারপর ডিভিশন বেঞ্চের মামলার শুনানি হয় এবং নির্দেশ দেওয়া হয়েছিল একই রকম ভাবে যে একক বেঞ্চের চাকরি বাতিল সংক্রান্ত যে নির্দেশ, একক বেঞ্চ অর্থাৎ জাস্টিস গাঙ্গুলির বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ, সেই রায়দান স্থগিত করা হয়েছে অন্তর্বর্তীভাবে, অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছিল ডিভিশন বেঞ্চের তরফে। এবার তারপরেও কিন্তু একই নির্দেশ বহাল ছিল, নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। এরপরেও কিন্তু রাজ্য এবং পর্ষদ দুই সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল এবং বক্তব্য রাখা হয়নি তাদেরকে, সমস্ত পক্ষের সমস্ত পক্ষের যে বক্তব্য সেই বক্তব্য পেশ করতে দেওয়া হয়নি, বক্তব্য রাখতে দেওয়া হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছিল। পরবর্তীতে আবারও এই মামলা চলে যায় হাইকোর্টের হাতে এবং নির্দেশ দেওয়া হয়েছিল সমস্ত পক্ষের যে আদেশ ছিল, যে সমস্ত পক্ষের যে বক্তব্য ছিল, সমস্ত পক্ষের বক্তব্য অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ দুপক্ষেরই বক্তব্যকে শুনতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ ছিল। আহ এরপরে মামলাটি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমারের যে ডিভিশন বেঞ্চ, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত ব্যানার ভট্টাচার্যের ঋতব্রত কুমার ভট্টাচার্যের কিন্তু ডিভিশন বেঞ্চে এসে পৌঁছয় এবং তারপর যে বত্রিশ হাজার চাকরি প্রার্থী, এই বত্রিশ হাজার চাকরি প্রার্থীর কিন্তু মামলার শুনানি হয়েছিল গত বারোই নভেম্বর। আরো একবার আপনাদেরকে বলবো, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার তাদের ডিভিশন বেঞ্চ, সেখানে চলে আসে সুপ্রিম কোর্টের হাত থেকে এই মামলাটি এবং তারপরে নির্দেশ দেওয়া হয় এবং তারপরে সমস্ত বিষয়টাকে, সমস্ত পক্ষের যে বক্তব্য শোনার নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, সমস্ত পক্ষের অর্থাৎ একক বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের বক্তব্য শোনা হয়েছে এবং তারপরে বারোই নভেম্বর, গত বারোই নভেম্বর কিন্তু লাস্ট শুনানি হয়েছিল এবং রায়দান স্থগিতাদেশ দেওয়া হয়েছিল এবং রায়দান যেটা যে ফলাফল, সম্পূর্ণ বিষয়টা পর্যালোচনা করার পরে যে ফলাফল উঠে আসবে সমস্ত ফলাফলটাকে কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছিল। এবং আজ অর্থাৎ তেসরা ডিসেম্বর, তেসরা তেসরা ডিসেম্বর বারোই নভেম্বরের পর এখন আজকে তেসরা ডিসেম্বর, তেসরা ডিসেম্বর আজকে বুধবার দুপুর দুটো থেকে কিন্তু রায়দান দেওয়ার, রায়দান ঘোষণা করার সময় নির্ধারিত হয়েছে। আজকে প্রাথমিকে টেট সংক্রান্ত যে মামলা, সেই মামলার বত্রিশ হাজার প্রার্থী, চাকরি প্রার্থীর ভাগ্য নির্ধারণ হতে চলেছে এবং সেই ভাগ্য কোন দিকে গড়াবে, কি হতে চলেছে, কি রায় দেবে এখন হাইকোর্ট, সেদিকে এখন নজর রয়েছে। কারণ জাস্টিস গাঙ্গুলি রায়দান দিয়েছিলেন বত্রিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল করেছিলেন এবং সিঙ্গেল বেঞ্চের যে জাস্টিস ছিল, যে জাজমেন্ট ছিল, সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে নিয়ে যাওয়া হয়েছিল। সেই ডিভিশন বেঞ্চে তখন উপস্থিত ছিলেন সুব্র বিচারপতি সুব্রত তালুকদার এবং তারপরে এছাড়া ছিলেন সুপ্রতিম ভট্টাচার্য, বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য। তাদের ডিভিশন বেঞ্চেও বিষয়টি যায়, পর্ষদ দ্বারস্থ হন ডিভিশন বেঞ্চের, কিন্তু তারপরেও কিন্তু একই নির্দেশ বহাল ছিল যে নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে, আবারও সম্পূর্ণভাবে গোটা প্রসেসটাকে নতুন করে আবার রিপিট করতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ ছিল ডিভিশন বেঞ্চেরও সিঙ্গেল বেঞ্চের মতোই। এবার সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের যে মতামত, গোটা মতামতটাকে কিন্তু চ্যালেঞ্জ করে যাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে। তবে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল বা সুপ্রিম কোর্টের কাছে যে বক্তব্য রাখা হয়েছিল সেই বক্তব্য সম্পূর্ণ করতে দেওয়া হয়নি। একক বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের বক্তব্য, দুপক্ষের বক্তব্য শোনা হয়নি। সমস্ত নানা নানান অভিযোগ উঠেছিল, এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা খবর পেয়েছিলাম। এরপর আবারও কিন্তু মামলাটি চলে এসেছিল হাইকোর্টের কাছে। তারপরে দীর্ঘ শুনানির পর গত বারোই নভেম্বর শেষ শুনানি হয় এই মামলার এবং তারপরে সেখানে রায়দান স্থগিত রাখা হয়েছিল এবং রায়দান স্থগিত রেখে কিন্তু সম্পূর্ণ বিষয়টা নিয়ে আবারও পর্যালোচনা হয়েছে এবং আজ অর্থাৎ তেসরা ডিসেম্বর বুধবার দুপুর দুটো থেকে রায়দান চালু হয়েছে এবং রায়দান এখনো পর্যন্ত ঘোষণা কি হতে চলেছে, কি রায় দিতে চলেছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমারের ডিভিশন বেঞ্চ, গোটা নজর এখন তাদের দিকে, গোটা নজর এখন কলকাতা হাইকোর্টের দিকে। এবং এই বিষয়ে এতটাই গুরু গম্ভীর আলোচনা চলছে এবং এতটাই গুরু গম্ভীর হয়ে রয়েছে গোটা পরিস্থিতি, এতটাই উত্তপ্ত, এতটাই উত্তেজিত গোটা হাইকোর্ট চত্বরকে, হাইকোর্ট সংলগ্ন গোটা চত্বরকে পুলিশে পুলিশে ছয় লাভ করে দেওয়া হয়েছে। অর্থাৎ অতিরিক্ত নিরাপত্তা কর্মী কিন্তু নামানো হয়েছে এবং নিরাপত্তা বাহিনীর একাধিক কর্মী কিন্তু প্রতিটি দরজায়, হাইকোর্টের প্রতিটি দরজায় এক্সট্রা এক্সট্রা করে অতিরিক্ত পরিমাণে নিরাপত্তা কর্মী কিন্তু বহাল রাখা হয়েছে এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এই রায়দান ঘোষণা হওয়ার পরে, যার জন্যই কিন্তু এই পদক্ষেপ। এছাড়াও যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, হাইকোর্ট সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি যে এসপি পদমর্যাদার একজন আধিকারিকও কিন্তু এই গোটা চত্বরে টহলদারি চালাচ্ছেন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রায়দানের পরে না ঘটে। কারণ বত্রিশ হাজার সংখ্যাটা নেহাতি কম নয় এবং এক একটা শিক্ষক, এক একটা চাকরি প্রার্থীর সঙ্গে কিন্তু শুধুমাত্র চাকরি প্রার্থীর জীবন নয়, চাকরি প্রার্থীর ভাগ্য নয়, গোটা তার পরিবারের ভাগ্যটাও কিন্তু বহাল থাকছে। কিন্তু এতে নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি চালু করতে বলে, এমনটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আবার সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ যেমন রায় দিয়েছিল যে নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে, নতুন করে টেট করতে হবে রাজ্য এবং পর্ষদকে, এবারে সেরকমই নির্দেশ দেন কিনা এবং পরবর্তীতে রাজ্য এবং পর্ষদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়। এছাড়া তাদের চাকরি বহাল থাকা নিয়েও কিন্তু একটা নানান রকম সংশয় দেখা যাচ্ছে, কারণ যে কর্মরত থাকার কথা ছিল যদি নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়, তাহলে সেই লিমিটেড পিরিয়ড অফ টাইমের পরে যারা অযোগ্য প্রার্থী হিসেবে ঘোষিত হবেন তাদেরকে কি নতুন করে চাকরিতে বহাল করা হবে? কারণ আমরা এর আগেই দেখেছি এসএসসি নিয়োগ প্রক্রিয়ার কথা, সেখানে কিন্তু অযোগ্যরা চান্স পাননি, অবশ্যই তাদের আবেদন খারিজ করে দেওয়া হয়েছে এবং এর পরবর্তীতেও কিন্তু ফাঁক ফোকর দিয়ে অযোগ্যদের চিহ্নিত করতে পারা গিয়েছে। প্রায় দুশো উনসত্তর জনকে চিহ্নিত করা হয়েছিল, তাদেরকেও বাতিল করা হয়েছে, তাদের আবেদন, তাদের যে ফলাফল, সেই সম্পূর্ণ ফলাফলটাকে বাতিল করা হয়েছে। এরপরে এখন টেট, এই বত্রিশ হাজার চাকরি প্রার্থীর যে ভাগ্য সেটা কোন দিকে গড়াচ্ছে, কি ভাগ্য নির্ধারণ করছে হাইকোর্ট? তপব্রত চক্রবর্তী, বিচারপতি ঋতব্রত কুমারের ডিভিশন বেঞ্চ, নজর থাকছে সেদিকে এবং তাদের কর্মরত থাকতে বলা হয় কিনা শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালু হওয়া পর্যন্ত, এবং কি নির্দেশ দেওয়া হচ্ছে রাজ্য এবং পর্ষদকে, তারাই বাকি পরবর্তী পদক্ষেপ নিচ্ছে, কি করে অবস্থান নিতে চলেছে কলকাতা হাইকোর্ট, অবশ্যই সেদিকে আমাদের নজর আছে এবং গোটা খবরে কি রায়দান দিতে চলেছে সেই আপডেট নিয়ে আমরা আপনাদের কাছে আসবো। আবারও এই বিষয় নিয়ে আমি লাইভে আসবো। সহেলি এখন আঁকার মতো আপনাদেরকে বিদায় জানাচ্ছি এবং সমস্ত খবরের আপডেটের জন্য কিন্তু নজর রাখুন Aarohi News Bangla র পর্দায়। এখন চিন্তা একটাই থেকে যাচ্ছে, কি রায়দান দিতে চলেছে, কি ভাগ্য নির্ধারণ হতে চলেছে, ভাবুন, আমরাও দেখছি। সমস্ত খবরের আপডেট আমরা নিয়ে আসবো।